শসা গাজরের সালাদ দিয়ে সকাল সাতটায় বের হয়ে গেলাম, যাচ্ছি ঢাকা টু টাঙ্গাইল। ভাত খেয়ে বের হয়ে গেলাম আল্লাহ রসুলের নাম নিয়ে। ঢাকা মহাখালীর থেকে টিকিট কাটলাম, তিনজনে বের হয়েছি, নাতি, একটা আপা, আমি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে রাস্তায় রাস্তায় ঘুরবো, টাঙ্গাইলের রাস্তা দেখব। টাঙ্গাইল যাচ্ছি এমন একটা জায়গায়, ওইখানে আমাদের না কোনো আত্মীয় স্বজন আছে না কেউ আছে। মনের কষ্টে বের হয়েছি, সব কষ্ট সবার সাথে শেয়ার করা যায় না। তা আমরা টাঙ্গাইল কুচবাড়ি থেকে আবার রিটার্ন ব্যাক করব, পুরো ভিডিওটাই দেখো।
আপনিও সাবধানে সতর্কের সাথে চলবেন। কোনো বিষয়ে আমার সাথে আলাপ না করে কারোর সাথে কথাও বলবেন না।
ট্রেনে লাগে কয় ঘন্টা? দেখছেন আর এক ঘন্টা
বাসে ইয়া ট্রেন স্টেশনে নামাই দেব।